সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূর থেকে কবুতর চালানের একটি বশীকরণের নকশা আজকের এই ভিডিওতে শেয়ার করব। যাদের ভালোবাসার মানুষের কাছে যেতে পারেন না, কিছু খাওয়াতে পারেন না, মাখাতে পারেন না, শোয়াতে পারেন না, সেই সকল সম্পর্কগুলো দূর থেকে চালানির মাধ্যমে কিভাবে কাজ করা যায় তারই আজকের একটি গুরুত্বপূর্ণ কার্যকরী নিয়ম কবুতর চালান। তো আমি একটি নকশা দিচ্ছি, যে নকশাটি আপনি সুন্দর করে লাল কালি দিয়ে লিখে নেবেন, নিচে মা বাবার নাম লিখে দেবেন, আপনাদের দুজনের নাম সহ। লেখার পরে ওর উপরে একটু কামসিঁদুর ছেটায় দেবেন, একটু আতর লাগায় দেবেন। দেওয়ার পরে সুন্দর করে ভাঁজ করে সুতা দিয়ে বেঁধে সুন্দর একটা কবুতর দেখে তার গলায় বেঁধে আপনি এটাকে ছেড়ে দেবেন। যারা এই কাজ করবেন তারা ভিডিওটি শেয়ার করে অনুমতি নিয়ে কাজ করবেন। যাদের জানতে বুঝতে সমস্যা হয় তারা স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করে তারপরে সুন্দর করে বুঝে শুনে তারপরে নিজের কাজটি নিজে করবেন।